শান্তি। উনিশ এক দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, সদা খুশিতে থাকো আর অন্যকেও খুশি দাও। এটাই হলো সবার ওপর কৃপা করা। কাউকে রাস্তা বলা, এটাই হলো সবথেকে বড় পুণ্য। তো বাবা কি বলছে, সদা খুশিতে থাকো আর অন্যকেও খুশি দাও, এটাই হলো সবার উপর কৃপা করা। আর যে কাউকেই রাস্তা বলা, এটা হলো সব থেকে বড় পুণ্য। কোন রাস্তা? বাবাকে পাওয়ার রাস্তা। প্রশ্ন, সদা খুশ মেজাজ, সদা খুশ মেজাজে কে থাকতে পারে আর খুশ মেজাজ হওয়ার উপায় কি? উত্তর, সদা খুশ মেজাজ সেই থাকতে পারে যে জ্ঞানে খুব হুঁশিয়ার হয়, যে ড্রামাকে কাহিনীর মতো জানে আর চিন্তন করে। খুশ মেজাজ হওয়ার জন্য সদা বাবার শ্রীমতে চলতে থাকো, নিজেকে আত্মা ভাবো আর বাবা যা বোঝায় সেটা ভালো করে মন্থন করো। বিচার সাগর মন্থন করতে করতেই খুশ মেজাজের হয়ে যাবে। ওম শান্তি। রুহানি বাবা রুহানি বাচ্চাদের সাথে রুহরিহান করছে, মানে কথা বলছে। এটা তো আত্মা জানে যে এক আমাদের বাবাই যে আমাদের শিক্ষাও দেয়, টিচারেরও কাজ করে, কারণ টিচারের কাজ হলো শিক্ষা দেওয়া, গুরুর কাজ হলো লক্ষ্য বলা, রাস্তা বলা। মঞ্জিল কো ভি বাচ্চে সমঝ গয়ে, তো আমরা আমাদের লক্ষ্য বা আমাদের রাস্তাকেও বুঝে গেছি। মুক্তি, জীবন মুক্তির জন্য ইয়াদের যাত্রা খুব দরকার। দুটোই সহজ। চুরাশি জন্মের চক্রও ঘুরতে থাকে। এটা মনে রাখা উচিত যে এখন আমাদের চুরাশির চক্র পুরো হচ্ছে, এখন আমাদের ফেরত যেতে হবে ঘরে। কিন্তু পাপ আত্মা মুক্তি, জীবন মুক্তিতে ফেরত যেতে পারবে না। এইরকম এইরকম বিচার সাগর মন্থন করতে হবে। যে করবে সেই ফল পাবে, খুশিতে সেই থাকবে। আর दूसरों को भी খুশি মে वही লাएंगे। তো সেই নিজেও খুশিতে থাকবে আর অন্যকেও খুশিতে আনবে। অন্যের ওপর কৃপা করতে হবে, রাস্তা বলতে হবে। তোমরা বাচ্চারা জানো এটা পুরুষোত্তম সঙ্গম যুগ। এটাও কারো মনে থাকে তো কারো মনেই থাকে না, ভুলে যায়। এটাও যদি মনে থাকে যে এখন পুরুষোত্তম সঙ্গম যুগ, তাহলেও খুশির পাড়া চড়বে। বাবা টিচার গুরু রূপে যদি ইয়াদ থাকে, তো বাবাকে বাবা রূপে বা টিচার রূপে বা গুরু রূপেও যদি মনে থাকে, তাও খুশির পারদ চড়বে। কিন্তু চলতে চলতে কিছু কি হয়ে যায়, রোলা পড়ে যায়, বিঘ্ন হয়।
যেরকম পাহাড়ের নিচে উপর চড়না হতা है, পাহাড়ে কি উপর নিচে চড়তে হয়, সেরকম বাচ্চাদের অবস্থাও এরকম হয়, উপর নিচে। কেউ তো খুব উঁচু চড়ে যায়, আবার পড়েও যায়, তো আগের থেকেও আরও বেশি নিচে নেমে যায়। যেটা কামাই করেছে সেটা চাট হয়ে যায়। ভলে যতই দান পুণ্য করুক, কিন্তু তাও পুণ্য করতে করতে যদি পাপ করতে লেগে যায় তো সব পুণ্য শেষ হয়ে যায়। সব থেকে বড় পুণ্য হলো বাবাকে স্মরণ করা। ইয়াদের দ্বারাই পুণ্য আত্মা হবে। যদি সঙ্গের রঙে ভুলই ভুল করতে থাকে তো আগের থেকেও আরও বেশি নিচে পড়ে যাবে, তখন সেই খাতা আর জমা হবে না, না ঘাটা হয়ে যাবে, হুম মানে না হয়ে যাবে, একদম লোকসান হয়ে যাবে। পাপ কাজ করলে সব কিছু না হয়ে যায়, মানে লোকসান, অনেক পাপের খাতা চড়ে যায়। মুরাদি সম্ভালি জাতি হ্যাঁ না, দোকান সামলায় না, দোকানে কি দেখে, হিসাব বের করে যে আমার লাভ হচ্ছে না লোকসান। তো বাবাও বলে তোমাদের খাতা পুণ্যের ছিল, পাপ করলে সেটা আরও শগুণা পাপ হয়ে যায়, আরোই লোকসান হয়ে যায়। বা পাপও কোনো পাপ খুব বড়, আবার কোনো পাপ খুব হালকা হয়। কাম হলো অনেক বড় কড়া, ক্রোধ হলো সেকেন্ড নাম্বার, লোভ তার থেকে কম। সব থেকে বেশি কাম বশে হওয়ার জন্য যা জমা হয়েছিল সেটা সব না হয়ে যায়, ফায়দে মানে লাভের বদলে লোকসান হয়ে যায়। সদ্গুরুর নিন্দক টিকতে পারে না, উঁচু পথ পেতে পারে না, বাবার হয়ে আবার ছেড়ে দেয়। কি কারণ হয়? বেশিরভাগেরই কামের চোট লাগে। এটা হলো কড়া দুশ্মন, তাই রাবণের ভূত বানিয়ে জ্বালায়। ক্রোধ লোভের ভূত বানায় না। কামের ওপরেই পুরো জিত পেতে হবে, তবেই জগৎ জিত হবে। ডাকেও, আমরা যে রাবণ রাজ্যে পতিত হয়েছি, আমাদের এসে পাবন বানাও। গায় তো সবাই, হে পতিত পাবন, হে পতিতকে পাবন বানানে বালা সীতা রাম তুমি এসো। কিন্তু অর্থ বোঝে না। এটাও জানে যে বাবা নিশ্চয়ই নতুন দুনিয়া স্থাপন করতেই আসবে, কিন্তু সেই টাইম দেনে সে কিন্তু মানুষ ওই লম্বা টাইম দিয়ে দিয়েছে না, লাখ লাখ বছর, তাই ঘোর অন্ধকার হয়ে গেছে। তাই জ্ঞান আর অজ্ঞান আছে না, অজ্ঞান হলো ভক্তি, যার পূজা করে তাকেই জানে না, তো তার কাছে কি করে পৌঁছাবে? তাই দান পুণ্য আদি নিষ্ফল হয়ে যায়।
খুব বেশি অল্পকালের জন্য কাকবিষ্ঠার সমান সুখ পায়, বাকি তো দুঃখই দুঃখ। এখন বাবা বলে মা মেকম ইয়াদ করো তো তোমার সব দুঃখ দূর হয়ে যাবে। এখন দেখতে হবে আমি কতটা ইয়াদ করি, যেটা পুরানো খতম হয়ে নতুন জমা হচ্ছে, যে আমি ইয়াদ করে কতটা পুরানো শেষ করে নতুন জমা করছি। কেউ তো কিছুই জমা করে না। সারা ব্যাপারটাই হলো ইয়াদের ওপর। ইয়াদ ছাড়া পাপ কি করে মিটবে বা কাটবে? পাপ তো অনেক আছে জন্ম জন্মান্তরের। এই জন্মের জীবন কাহিনী শোনালে অনেক জন্মের পাপ তো কাটবে না, না শুধু এই জন্মের পাপটা একটু হালকা হয়ে যাবে, বাকি তো মেহনত খুব করতে হবে। এত জন্মের যে হিসাব কিতাব আছে সেটা যোগের দ্বারাই চুক্তু হবে। বিচার করা উচিত যে আমার যোগ কতটা আছে, আমার জন্ম সত্যযুগের আদিতে কি হতে পারে? যে খুব পুরুষার্থ করবে সেই সত্যযুগের আদিতে জন্ম নেবে। সে লুকিয়ে থাকতে পারে না, গুপ্ত থাকতে পারে না। সবাই তো সত্যযুগে আসবে না, লাস্টে এসে অনেকে অল্প পদও পাবে। হুম, অনেকে ত্রেতার লাস্টে জন্ম নিয়ে অল্প পদ পাবে। যদি প্রথমে আসেও তো নৌকরি করতে হে, মানে নৌকরি করতে হে মানে চাকর হবে। এটা তো কমন কথা বোঝার। তাই বাবাকে খুব ইয়াদ করতে হবে। তোমরা জানো আমরা নতুন দুনিয়ার জন্য বিশ্বের মালিক হতে এসেছি। যে ইয়াদ করবে তার নিশ্চয় খুব খুশিও থাকবে। যদি রাজা হতে হয় তো প্রজাও বানাতে হবে, না হলে কি করে বুঝবে যে আমি রাজা হব? যে সেন্টার খোলে, সার্ভিস করে, তারও কামাই হয়, তারও অনেক ফায়দা হয়, অনেক লাভ হয়, সেও তো ফল পায়। কেউ তিন চারটে সেন্টারও খোলে না, যে যে করে এই খোলার মধ্যে যে যে সহযোগ করে তারও তো হিস্সা চলে আসে না, সেও তো এই ফল পাবে। মিলকর মায়াকে দুঃখ কা ছাপ্পর উঠাতে, সবাই মিলে যদি মায়ার এই দুঃখের ছাপ্পর ওঠায় তো ইসমে কন্ধা সব দিতে হে, মানে যদি সবাই মিলে সেন্টার খোলে তো যারা যারা সেন্টার খোলার জন্য সহযোগ করেছে তো সবাই কি করে, তার ফল পায়। সবাই কাঁধে কাঁধ মিলিয়েই তো একটা বাবার এত বড় যজ্ঞটা সামলায়, তো সবাই উজুরা পায়, ফল পায়। যে অনেককে রাস্তা বলে, যত মেহনত করে সে তত উঁচু পথ পায়, তার খুশিও অনেক হয়। তো প্রত্যেকের বিবেক জানে যে আমি কতজনকে রাস্তা বলি, কতজনকে উদ্ধার করেছি। সব কিছু করার সময় তো এটাই না, বাবা বলছে ভাগ্য তৈরি করার সময় এটাই। খান পান তো সবাই পাবেই, হুম, খাওয়া দাওয়ার কোনো অভাব হবে না। বাবা বলছে তুমি সার্ভিস করো, ঠিক পাবে।
কেউ তো কিচ্ছু কাজই করে না। যেরকম মাম্মা কত সার্ভিস করেছে, সার্ভিসের দ্বারা উনকা বহুত কল্যাণ হো গয়া, তাই না? সার্ভিস করে কতজনের কল্যাণ করেছে, তো তার ফলও তো সেও পাবে। তো এতেও সার্ভিস খুব চাই। যোগ কি ভি সার্ভিসে না, যোগটাও একটা সার্ভিস সেবা। কত ডিপ ডাইরেকশন বাবা দেয়। এখন তো আগে গিয়ে কি কি পয়েন্ট বেরোবে, দিন প্রতিদিন উন্নতি হতে থাকবে, নতুন নতুন পয়েন্ট বেরোবে। যে সার্ভিসে তৎপর থাকে সে ঝট করে পয়েন্টগুলো ধরে নেয়। যে সার্ভিস করে না তার বুদ্ধিতে কিচ্ছু বসে না। বিন্দিরূপ কি করে বুঝবে? তোমরা কাউকে জিজ্ঞেস করো আত্মা কত বড়, আত্মার দেশ কাল বলো, তো কখনো বলতেই পারবে না। মানুষ পরমাত্মার নাম রূপ দেশকাল জিজ্ঞেস করে, আর তোমরা আত্মার জিজ্ঞেস করো তো কনফিউজড হয়ে যাবে, কেউ জানে না। আত্মা এত একটা ছোট্ট বিন্দু বিন্দি যার মধ্যে এত সারা পাট ভরা আছে। এখানেও অনেকে আছে যারা আত্মা পরমাত্মাকে জানেই না, শুধু বিকারে সন্ন্যাস করেছে, সেটাও কামাল। সন্ন্যাসীদের ধর্মই আলাদা। এই জ্ঞান তোমাদের জন্যই। বাবা বোঝায় তোমরা পবিত্র ছিলে, আবার অপবিত্র হয়েছ, এখন আবার পবিত্র হতে হবে। তোমরাই চুরাশি চক্র লাগাও। দুনিয়ায় একটুও এই কথাগুলোকে কেউ জানে না। জ্ঞান আলাদা, ভক্তি আলাদা। জ্ঞান তো আমাদের উপরে চড়ায় আর ভক্তি নিচে নামায়। তো রাত দিনের পার্থক্য হলো না। মানুষ ভালে যতই নিজেকে বেদ শাস্ত্রের অথরিটি ভাবুক, কিন্তু কিছুই আসলে জানে না। তোমরাও এখনই এইসব জেনেছ। তোমাদের মধ্যেও সবাই একই রকম না, নাম্বার বার। ভোলার কারণেই খুশি গুম হয়ে যায়। যদি জ্ঞান ভুলে যায়, বাবাকে ভুলে যায়, তাহলে খুশিও হারিয়ে যায়। না হলে অথা খুশি থাকা উচিত। বাবার কাছ থেকে তোমরা এই বর্ষা পাচ্ছ, বাবা সাক্ষাৎকার করায়, কিন্তু সাক্ষাৎকার করলে কিন্তু শ্রীমতে চললে না, তাহলে কী লাভ সাক্ষাৎকার করে? বাবাকে দুঃখেই সবাই ডাকে, বাবাকে বলে লিবারেটার, হে রাম হে প্রভু বলে না, কিন্তু সে কে জানে না। ভক্তিতে কেউ এরকম বলে না যে নিজেকে আত্মা ভেবে বাবাকে ইয়াদ করো, একদমই না। যদি এরকম বলতো তাহলে তো সেটা পরম্পরা ধরে চলে আসতো। ভক্তি তো পরম্পরা থেকেই চলে আসছে না। ভক্তি তো অথা, কিন্তু জ্ঞান হলো একটা। মানুষ ভাবে ভক্তির দ্বারাই ভগবানকে পাওয়া যায়, কিন্তু কিভাবে কবে এটা জানে না। ভক্তি কবে শুরু হয়, কে বেশি ভক্তি করে, এটা কেউ জানে না।
চল্লিশ হাজার বছর और ভক্তি করতে रहेंगे, আরও চল্লিশ হাজার বছর ধরে কি মানুষ ভক্তি করতে থাকবে? একদিকে মানুষ ভক্তি করছে আর একদিকে তোমরা জ্ঞান পাচ্ছ। মানুষের কাছে কত মাথা মারতে হয় এই জ্ঞানটা বোঝানোর জন্য। এত প্রদর্শনী করো, তাও কোটির মধ্যে একজনই বেরোয়। কতজনকে আপ সমান বানিয়ে নিয়ে আসে। সত্যিকারের ব্রাহ্মণ কত, এই হিসাব তোমরা এখন বের করতে পারবে না। অনেক ঝুটা বাচ্চাও আছে। ব্রাহ্মণ লোকরা তো কথা শোনায়, বাবা গীতার কথা শোনায়, তোমরাও শোনাও। যেরকম বাবা সেরকম বাচ্চা। বাচ্চাদের কাজই হলো সত্যিকারের গীতা শোনানো। শাস্ত্র তো সবার আছে, বাস্তবে যত শাস্ত্র আদি আছে এগুলো সব ভক্তিমার্গের। জ্ঞানের পুস্তক একটাই, গীতা। গীতা হলো মাই বাপ। বাবাই এসে সবার সদ্গতি করে। মানুষ আবার এই রকম বাবাকে গ্লানি করে। শিব বাবার জয়ন্তী হলো হিরে তুল্য, উঁচু থেকে উঁচু ভগবানই সদ্গতিদাতা। বাকি আর কারো মহিমা কি করে হতে পারে? দেবতাদের মহিমা করে, কিন্তু দেবতাকে যারা যে বানায় সেটা তো এক বাবাই। আমাদের কনস্ট্রাকশানও হয় তো ডিস্ট্রাকশানও হয়। অনেকে আছে যারা কিচ্ছু বোঝাতে পারে না, তাহলে তোমরা স্থূল কাজ করো, স্থূল সেবা করো। মিলিটারি মে সব কাম করনে ওয়ালে হতে হে। মিলিটারির মধ্যে সব ধরনের কাজই করে। হুম, কেউ হয়তো রান্না করে, কেউ অন্য কাজ করে, তাই না? তাই বাবা বলছে আমাদেরও তো এটা রুহানি মিলিটারি আমরা। তো কেউ যদি জ্ঞান বোঝাতে না পারে তাহলে সে স্থূল সেবা করো, বাসন মাজো, ঝাড় দাও। বলা হয় না, পরে কে আগে আনপড়ে কো ভারী ঢোনি পারে। যে এখানে ভালো করে পড়বে তাহলে তার প্রজা হতে হবে কাকে, তার চাকর বাকর হতে হবে কাকে? যে এখানে পড়বে না তাকে ভারী ঢোতে হবে, মানে তার মাল বোঝাই করতে হবে। মাম্মা বাবা যা করে তাদের কাছ থেকে শেখো, তোমরাও বুঝতে পারো অনন্য বাচ্চা কে। বাবার কাছে জিজ্ঞেস করলে বাবাও নাম বলে দেবে যে অমুককে ফলো করো। যে সার্ভিসেবল হয় না সে অন্যকে কি শেখাবে, সে তো আরোই টাইম ওয়েস্ট করে দেবে। বাবা বোঝায় নিজের উন্নতি করতে চাও তো এখানেই করতে পারো। চিত্র রাখা আছে, আমরা চুরাশি জন্ম কি করে নিয়েছি, এগুলো এখন আমরা বুঝেছি। তুমি যদি বোঝো তাহলে অন্য কেউ বোঝাও। কত সহজ, এই রকম হতে হবে। কাল এর ভক্তি করতাম, আজ করি না, নলেজ পেয়ে গেছি। এইরকম অনেকে এসে নলেজ নেবে। যত তোমরা सेंटर का जास्ती घेराव डालेंगे तो बहुत आकार समझेंगे। তাই বাবা বলছে যত তোমরা এরকম সেন্টার তৈরি করতে থাকবে তত অনেকে এসে বুঝবে, শুনলে তাদেরও খুশির পারদ চড়বে। নর থেকে নারায়ণ হতে হবে, সত্যিকারের সত্যনারায়ণের কথাও এটা। তাই বাবা বলছে ভক্তির দ্বারা তো মানুষ নিচেই নেমে এসেছে, তারা জানেই না জ্ঞান কি জিনিস। তোমাদের বেহদের বাবা যথার্থ বোঝাচ্ছে। বাবা বলে কাল তোমরাদেরকে আমি রাজত্ব দিয়েছিলাম, আবার তোমরা সেই রাজাই কোথায় ফেলে রেখেছো, তোমাদের রাজাই কোথায় গেল? এখানে তো তোমরা এগুলো নিজেরাই জানো। তাই বাবা বলে এটা তো খেলা, এক বাবাই আছে যে সারা খেলার রাজ আমাদের বলে। আমরা বলি বাবা তুমি তো ড্রামার মধ্যে বাধা, তোমাকে আসতেই হবে পতিত দুনিয়া আর পতিত শরীরে। ঈশ্বরের অনেক মহিমা করে মানুষ। বাচ্চারা বলবে বাবা আমি তোমাকে ডেকেছি তো তোমাকে আসতেই হয়েছে আমাদের সার্ভিস করার জন্য অথবা আমাদের পতিত থেকে পাবন বানানোর জন্য। কল্পে কল্পে আমাদের সেই দেবতা বানিয়ে তুমি চলে যাও। এটা যেরকম একটা কাহিনী, যে হুঁশিয়ার হয় তার জন্য তো এটা একটা কাহিনী। তোমাদের বাচ্চাদের খুশ মেজাজ হওয়া উচিত। বাবাও ড্রামা অনুসারে সার্ভেন্ট হয়েছে, তা বাবাও তো এখন বলে না যে আমি তোমার দাস, সার্ভেন্ট। বাবা বলে আমার মতে চলো, নিজেকে আত্মা ভাবো, দেহ অভিমান ছাড়ো, নতুন দুনিয়ায় তোমরা নতুন শরীর পাবে। বাবা যা বোঝায় সেটা ভালো করে মন্থন করো, বুদ্ধি দিয়ে বোঝো আমরা এসেছি এই লক্ষ্মীনারায়ণ হওয়ার জন্য। এম অবজেক্ট সামনে দাঁড়িয়ে আছে, ভগবানও বাজ। মানুষ ভগবানকে মানুষ ভেবে নেয় বা নিরাকার বলে। তোমরা আত্মারা তো সব নিরাকারী, শরীর নিয়ে পাট বাজাও, বাবাও পাট বাজায়। যে ভালো সার্ভিস করবে তারই নিশ্চয় হবে যে আমরা মালার দানা অবশ্যই হব। নর থেকে নারায়ণ হতে হবে। ভগবান পড়ায় তো ভালোভাবে পড়া উচিত, কিন্তু মায়ার অপোজিশন খুব হয়, মায়া তুফানে নিয়ে আসে। আচ্ছা, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণার জন্য মুখ্য সার এক, বিচার সাগর মন্থন করে অপার খুশির অনুভব করতে হবে। অন্য কেউ রাস্তা বলার জন্য কৃপা করতে হবে, তো অন্য কেউ রাস্তা বলে তার কৃপা করতে হবে। সঙ্গের রঙ্গে এসে কোনো পাপ কর্ম করা যাবে না। দুই, মায়ার দুঃখের ছাপ্পার ওঠানোর জন্য একসাথে মিলে কাঁধে কাঁধ দিতে হবে। সেন্টার খুলে অনেকের কল্যাণে নিমিত্ত হতে হবে। বরদান, নিজের কথার ভ্যালুকে বুঝে তার ইকোনমি যে করে সেই মহান আত্মা ভব। তো নিজের কথার ভ্যালুকে বুঝে তার ইকোনমি যে করে সেই মহান আত্মা ভব। যেরকম মহান আত্মাদের বলে সৎ বচন মহারাজ, তো তোমাদের বল সদা সৎ বচন, অর্থাৎ কোনো না কোনো প্রাপ্তি করানোর মতো বচন হওয়া উচিত। ব্রাহ্মণের মুখ থেকে কখনো কাউকে শ্রাপিত করার মতো বল বেরোনো উচিত না। তো ব্রাহ্মণের মুখ থেকে কখনো কাউকে অভিশাপ করার মতো কথা বেরোনো উচিত না। এই জন্য যুক্তিযুক্ত বলো আর কাজের কথা বলো, যুক্তিযুক্ত কথা বলো আর কাজের কথা বলো। নিজের কথার ভ্যালুকে বোঝো। শুভ শব্দ সুখ দেনে ওয়ালে শব্দ বলো। কীরকম শব্দ বলো? শুভ শব্দ আর সুখ দেওয়ার মতো শব্দ বলো। হাসি মজাকের কথা বলো না। বোলের ইকোনমি করো, বোলেরও বাচাত করো, তো মহান আত্মা হয়ে যাবে। স্লোগান, যদি শ্রীমতের হাত সদা সাথে থাকে তো সারা যুগ হাতে হাত দিয়ে চলতে থাকবে। তাহলে বাবা কি বলল? যদি শ্রীমতের হাত সদা সাথে থাকে, যদি আমরা সদা শ্রীমতে চলি তাহলে সারা যুগ হাতে হাত দিয়ে আমরা চলতে থাকব। কার হাতে হাত? বাবার হাতে হাত দিয়ে এই সারা যুগ আমরা চলবো, সারা সঙ্গম যুগ। অব্যক্তি সাইলেন্স দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করো। যেরকম লাইটের কানেকশানে বড় বড় মেশিন চলে, তোমরা সবাই প্রত্যেক কর্ম করতেও কানেকশানের আধারে নিজেকেও ডবল লাইট হয়ে চলতে পারো। তাই বাবা বলছে আমরাও প্রত্যেক কর্ম করতে বাবার সাথে কানেকশান রেখে নিজেও যেন আমরা ডবল লাইট হয়ে চলি। যেখানে ডবল লাইট স্থিতি আছে সেখানে মেহনত আর মুশকিল এই দুটো শব্দ সমাপ্ত হয়ে যায়। আপনেপন কো সমাপ্ত কর, হ্যাঁ আমি, আমিত্ব এইটাকে সমাপ্ত করে ট্রাস্টিপনের ভাব, নিমিত্ত ভাব আর ঈশ্বরীয় সেবার ভাবনা যদি হয় তো ডবল লাইট হয়ে যাবে। তা আমিত্বকে সমাপ্ত করে ট্রাস্টিপনের ভাব আর ঈশ্বরীয় সেবার ভাবনা যদি হয় তো ডবল লাইট হয়ে যাবে। আচ্ছা, ওম শান্তি।